রাজশাহী মহানগরের কাদিরগঞ্জ এলাকায় একটি ছাত্রীনিবাসে ছাত্রীদের লাঞ্ছিত করা হয়েছে। রবিবার রাত সাড়ে 12টার দিকে নগরীর ঝলক পলক ছাত্রীনিবাসে এই ঘটনা ঘটে। এ ঘটনায় গভীর রাতে বোয়ালিয়া মডেল থানা ঘেরাও করে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। ভুক্তভোগীরা জানান, রবিবার সকালে মেসের খাবারে ময়লা ও বালু পাওয়ায় মেস মালিককে অভিযোগ করলে মিম নামের এক শিক্ষার্থী ও তার সহপাঠীকে অকথ্য গালিগালাজ করে জোরপূর্বক মেস থেকে বের করে দেওয়ার চেষ্টা করে মেস মালিকের স্ত্রী। তারা সেই মুহূর্তে মেস ছাড়তে আপত্তি জানালে মেস মালিক আব্দুল মতিন ও তার দুই পুত্র পলক ও ঝলক মিমকে মারধর ও লাঞ্ছিত করে। এ সময় মেসের অন্য শিক্ষার্থীরাও প্রতিবাদ জানালে মেস মালিক মেসে তালা মেরে শিক্ষার্থীদের আটকে রাখে। এ সময় শিক্ষার্থীরা আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা চেয়ে ব্যর্থ হলে বাইরে ছাত্র বন্ধুদের ফোন দেয়। এ সময় জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীরা সেখানে উপস্থিত হয়ে বিষয়টি সমঝোতার চেষ্টা করে এবং পুলিশকে জানালে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মেস মালিকের দুই পুত্র পলক ও ঝলককে আটক করে। পুলিশ ঘটনাস্থল থেকে চলে গেলে মেস মালিক ও তার স্ত্রী আবারও তাদের আটকে রেখে মারমুখী আচরণ করলে মেসের 2 শতাধিক শিক্ষার্থী রাত সাড়ে 12টার দিকে মেস থেকে বেরিয়ে থানা ঘেরাও করে বিচারের দাবি জানান।
আমরা পুলিশের কাছে যেটা আশা করছিলাম, পুলিশের, আমার মনে হয় ভিকটিমের কাছে আগে শোনা উচিত যে ভিকটিম আসলে কেন তাকে কল করছে, কেন পুলিশকে ডাকা হয়েছে ওখানে। কিন্তু আনফরচুনেটলি পুলিশরা আগে তাদের সাথে গিয়ে কথা বলছে, জানি না তাদের সাথে কি কথা বলছে, কিন্তু যখন ওনারা আমাদের সাথে কথা বলতে আসলো, আমাদের দু একটা কথা না শুনতেই বললো, "ঠিক আছে, আমরা সব শুনছি, চলে যাচ্ছি।" কিন্তু আমরা যখন বলতে চাচ্ছিলাম যে আমাদের আরো সমস্যা আছে, শোনেন সবকিছু ভালো করে, আমাদের হচ্ছে সেভাবে শোনা হয় না আমাদের কথাগুলো। তো তখন আমাদের মনে হলো যে না, মনে হয় আমাদের যেটা আমরা চাচ্ছি সেটা এখানে ফুলফিল হবে না, এই জন্য আমরা এখান পর্যন্ত চলে আসছি আর কি।
তাদের কথা কেন শুনলো? আমাদের কথা কোনো গুরুত্বই দেয়নি। তাদের কথা শুনে নিয়ে গেল, নিয়ে গিয়ে তাদের ছেড়ে দিতেও পারে, বা কয়েকটা স্থানীয় ভাইদের দেখলাম তারা আমাদের উপরে নির্যাতন করতে পারে। আমরা ঘুমাবো, দরজা খুললো, দরজা তাদের ভাঙা তো তাদের কাছে ব্যাপার না, বাবা আমাদের উপর অত্যাচার শুরু করলো, তখন আমরা কি করব?
ও হচ্ছে 7 মাসের হচ্ছে ভাড়া অগ্রিম দিয়ে রাখিছে, তো ও ছিল হচ্ছে 5 মাস, তাহলে ওর তো 2 মাস ব্যাক করার কথা নাকি? যদি ও নিজে থেকে যাইতো তাহলে ওকে 2 মাসের দেওয়ার উচিত ছিল না, কারণ হচ্ছে যেহেতু এগ্রিমেন্ট হয়েছে, কিন্তু এগ্রিমেন্টে তো দুই পক্ষের ক্ষেত্রে হয়েছে, তাহলে ওকে 2 মাসের তো ব্যাক দেওয়ার কথা, কারণ হচ্ছে ও নিজ থেকে যায়নি, আন্টি ওকে জোর করে বাইর করে দিচ্ছে, কারণ ও এখনো বলছে যে আমি থাকবো আন্টি, কারণ 2 মাস এখন মাঝ পর্যায়ে অ্যাডমিশনের আমার আর 1 মাসও নাই, যদি মেডিকেল দেয় তাহলে 17 তারিখে মেডিকেল, আর যদি ভার্সিটি দেয় তাহলে জানুয়ারিতে, ফেব্রুয়ারিতে এরকম হতে পারে। তো ও তাহলে 1 মাস এই মাঝ পথে কে এখন ওকে মেসে নিবে?
জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা তাদের সাথে থানায় উপস্থিত হয়ে মেস মালিকের অন্যায় ও অনিয়মের বিচার সহ শিক্ষার্থীদের নিরাপত্তার দাবি জানান।
তাদের উপরে হামলা করে ঝলক আর পলক, মেস মালিকের ছেলে, তাদের উপরে হামলা করে এবং তারা যখন কোনো মানে পুলিশকে ফোন দেয়, 999-এ কোনো রেসপন্স না পাওয়ায় তাদের আত্মীয় স্বজনের মাধ্যমে ফোন দেয়। তো আমাদেরকে ফোন দেয়, আমার বন্ধুর ছোট বোন হয় এটা। তো আমার বন্ধুকে যখন ফোন দেয়, ফোন দেওয়ার পরে আমার বন্ধু আমাকে ফোন দেয়, বন্ধুর আবার আমাকে যখন মানে আমার নাম্বারটা ওখানে সেট করে, তখন উনি ফোন দিয়েছে আমাকে। আমরা বলছি যে কি হয়েছে, তখন ঘটনা জানার আগে আমরা এখানে উপস্থিত হই। উপস্থিত হয়ে দেখতে পাই যে এখানে মানে 300 প্লাস ছাত্রীদেরকে অবরুদ্ধ করে রেখেছে, অবরুদ্ধ করে রেখেছে যে তারা যাতে থানায় আসতে না পারে, তারা কোনো মামলা করতে না পারে, তাদের উপর হামলা হয়েছে। আমরা মেস মালিকের সাথে কথা বলতে চাই, তারা বাড়িতে তালা মেরে রেখেছে, প্রত্যেক দিকে চতুর্দিক দিয়ে তালা মারা। পরবর্তীতে ছাত্রীরাদেরকে যখন সাহস যোগায়, তারা গেট ভেঙে ওখান থেকে বের হয়ে আসে এবং তারা নিরাপত্তাহীনতায় ভুগে। আমরা ছাত্রদল তাদেরকে আশ্বস্ত করেছি, আপনাদের যে কোনো প্রয়োজনে আমরা আপনাদের পাশে আছি, ছাত্রদল আপনাদের পাশে আছে।
তারা নিজেরাই গেট ভেঙে সেখান থেকে বের হয় এবং বের হওয়ার পরে আমাদের সহযোগিতায় এবং একজন ছাত্রনেতার সহযোগিতায় তারা সেখান থেকে প্রায় 100 জন ছাত্রী থানায় আসে। থানায় এসে মামলা দায়ের করে যারা অভিযুক্ত হয়েছে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। বিষয়টাতে আবারও প্রমাণ হয় সাধারণ ছাত্রছাত্রীর ওপরে কেউ নয় এবং সাধারণ ছাত্রছাত্রী কখনোই কোনো অন্যায়কে প্রতিশ্রুতি দেয় না এবং প্রশ্রয় দেয় না। এবং সাধারণ ছাত্রছাত্রী আবারও প্রমাণ করলো যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা সাধারণ ছাত্ররা সবসময় সোচ্চার আছি এবং কোনো প্রকার কোনো অন্যায় আমরা সহ্য করব না।
শিক্ষার্থীদের চাপের মুখে পড়ে পুলিশ 4 অভিযুক্তদের বিরুদ্ধে মামলা নিয়ে 3 জনকে গ্রেপ্তার দেখায়। মামলাটির বাদী হয়েছেন ভুক্তভোগী মিম।
সকাল থেকে আমার উপর টর্চার করা হচ্ছে মানসিকভাবে এবং ফিজিক্যাল ভাবে। এই সকালবেলাও আঙ্কেল হচ্ছে যে মেস মালিক, সে হচ্ছে আমার গালে চড় দিতে চাইছে এবং হচ্ছে বিকেলে সন্ধ্যার পর দিকে হচ্ছে রাত্রে ওনার ছেলে আমাকে হারাস গায়ে হাত তুলেছে।
সকালের দিকে ওর সব মালামাল বের করে বের হয়ে যায়।
আসামি গ্রেপ্তারে সন্তোষ প্রকাশ করেন মেসটির অন্য শিক্ষার্থীরা। তবে মেসটিতে নিরাপত্তার বিষয়ে এখনও সন্দিহান তারা।
বের হওয়ার পরে আমাদের কি ঝুঁকি আছে সেটা তো এখন ভাই আমরা বলতে পারতেছি না, কিন্তু আপাতত আমরা নিজেদেরকে একটা মানে সিকিউর ফিল করতেছি আমরা, এটাই। আর ভাইয়া, আর আমাদের এই বিপদে সবার আগে ভাইয়ারা আসছিল।
যে আসামি এখনো জেলে আছে এটা দেখেছি, এটাই অনেক খুশি, এটা আমাদের অনেক পাওয়া। আর এরপরে থেকে ওই মেস যেন আর না চলে।
আমরা এটা সুবিচার পাওয়ার আশা করেছি যে হ্যাঁ, আমরা এটা সুবিচার পাবো।
মামলা রুজু করে 4 আসামির 3 জনকে আটক করা হয়েছে বলে জানান রাজশাহী মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার হাফিজুর রহমান। এ সময় অভিযোগের প্রমাণ মেলায় অভিযুক্তদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন বোয়ালিয়া থানার অফিসার ইনচার্জ মেহেদী মাসুদ।
আমাদের একজন ছোট বোন স্টুডেন্ট, তাকে মেসের যে মালিক, মালিকের ছেলেরা তাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে, শ্লীলতাহানি করেছে। বিষয়টা আমাদের নজরে আসার সঙ্গে সঙ্গে আমরা যেটা করেছি, আমাদের পুলিশের টিম চলে গেছে এবং আপনার তিনজনকে আমরা আইনের হেফাজতে নিয়েছি। এবং ইতিমধ্যে আপনার যে ভিকটিম, তার নাম মিম, হ্যাঁ, অলরেডি সে একটা এজাহার দিয়েছে, আমরা মামলা রেকর্ড করছি এবং আসামি তিনজনকে আমরা গ্রেপ্তার করেছি। আমরা তাদের এই মামলার এগেনস্টে তাদের চালান দেব।
আমি ঘটনাস্থলে গিয়েছি, তারা মামলা করতে আসবে, যেহেতু আমরা দুইজন আসামিকে ধরেছি। তখন ওরা আসতেছে যে আমরা মামলা করবো, আইনগত ব্যবস্থা নেব। তখন আমি তাদেরকে বললাম যে আপনারা চলে আসেন থানায়, আপনাদের এসে একটা এজাহার দায়ের করেন, আমরা মামলা নেব, আসামিদের চালান দেবো আর কি। এটা আমরা বলেছি। ইতিমধ্যে আরেকটা আসামিকে ধরেছি আমরা, তিনজন আসামি অ্যারেস্ট, চারজন আসামি আছে স্যার, তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি।
তিনজন অলরেডি।
এদিকে স্থানীয়রা বলছেন, ঘটনার প্রাথমিক পর্যায়ে পুলিশের গাফিলতির কারণেই শিক্ষার্থীদের মধ্যরাত্রে রাস্তায় নামতে হয়েছে। তারা বলছেন, শুধু এ ঘটনা নয়, নগরীর আইন শৃঙ্খলা রক্ষায় চরমভাবে ব্যর্থতার পরিচয় দিচ্ছে বোয়ালিয়া থানা পুলিশ। সময় মতো অভিযোগ দায়ের ও ব্যবস্থা গ্রহণ না করার অভিযোগ নগরীর অনেক ভুক্তভোগী।